আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমাদের রাইজিংয়ের পক্ষ থেকে আজকে আমাদের একটা ট্যুর হলো। ট্যুরের সামনে দিদার, কি অবস্থা তোমার? সামনে আছে ওহিদুন নবী, রাকিব, রাকিব হ্যাঁ, সামনে শাহজাহান, আমাদের রাইজিংয়ের টিম মেম্বাররা। আরও সামনে আমরা যাই, যেতে যেতে কথা হবে সবার সাথে। নোমান ভাই আছে, খুব নোমান ভাই, হ্যাঁ নোমান ভাই। সামনে আমাদের আরও মেম্বাররা আছে, সাদ্দাম আছে, টিফু আছে, মুরাদ আছে, মেজো ভাই আছে, সর্বশেষ আমি আছি ক্যামেরার পিছনে। এই ট্যুরে আমরা আসলে কী কী করছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওতে।
আমরা খৈয়াছড়া ঝর্ণাতে আছি, আসছি অনেক সুন্দর জায়গায়।
হ্যাঁ এখানে দাঁড়া উঠে নেমি।
আস্তে আস্তে আমরা দেখি, আমরা যাচ্ছি সামনে আগাই। আমাদের সাথে আছে আমাদের রাইজিং স্টার স্পোর্টিং ক্লাবের সকল সদস্যগণ, ঠিক আছে। ও মুরাদের কথা নাকি পার্সোনালি বলতে হবে, তারও দেখাই দিলাম।
নাম্বার ষোলো,
নাম্বার ষোলো, হ্যাঁ দেখাইছি, এই যে মুরাদ আছে, ঠিক আছে, সবাই আছে আমাদের।
জার্সি নাম্বার ষোলো। আক্রমণে এখন মুরাদ নাম্বার ষোলো।
সে যাইব কার কোলো।
হ্যাঁ আমরা তবে বর্ষাকালে এইসব জায়গা অনেক রিস্ক। এখন আপনার যে সময়
রেফারির বাসি।
I am here.
যে সময় আছে, যে আমাদের সাথে আছে মামুন, টিপু, তো আর কি কিছু বলা যাবে না। একটু যারা আসে না তাদের সাথে কিছু বলো।
এই বাকি সদস্যরা তোমরা কোথায়?
হ্যাঁ হ্যাঁ
তোমরা অনেক কিছু মিস করে ফেলাইছো।
হ্যাঁ,
সো এরপর বার থেকে যদি মিস না করতে চাও
মোবাইল আছে,
আচ্ছা, আর দাঁড়াও, আর দাঁড়াও। আমরা পাহাড় বেয়ে বেয়ে উঠতেছি, মোটামুটি তেমন কষ্ট না, সহজ আছে হিসাব করলে। এখন বর্ষা না, লাইভ তো নেটওয়ার্কের এখানে সমস্যা, এটা ঠিক আছে।
লাইভ চলতেছে, নেট সমস্যা।
এই যে নিচে, এই যে কত নিচে, এই যে সবগুলা রিস্কি জায়গা, একটু স্লিপ খেলে আপনার ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে, সাবধান অবশ্যই। হ্যাঁ করতেছে, ওটা ওটা ওটা, হ্যাঁ যাও যাও। ভিউটা সুন্দর না এখানে, ভিউটা অনেক সুন্দর। উপরে যাও, উপরে।
পরে ভিডিও ভিডিও যারা যারা মিস করছে তাদের উদ্দেশ্যে একটু একটু
কি সুন্দর দেখা যায়, দেখ দেখ দেখ
দেখ কি সুন্দর, এই যে আয়স নাই দেখ
না না
এ কি হচ্ছে? ভিডিও, কাদের video? Rising team, rising team, rising. এই বড় আছেন এমনি থাকেন।
সরো সরো।
দে লাভ দে, ওকে করে লাভ দে, লাভ দে, লাভ দে।
পাহাড়টা অনেক উঁচু।
সারাদিনের আমরা মজা মাস্তি করলাম, আপনারা দেখলেন ভিডিওতে। আসলে বন্ধু বান্ধব সবাই মিলে রাইজিং স্টার স্পোর্টিং ক্লাবের সদস্যগণ একটু রিল্যাক্স হওয়ার জন্য আমাদের এই ট্যুর ছিল। এটা আমাদের ডিসেম্বর মাসে একটা ট্যুর ছিল। তো এখানে আসলে সবাই মিলে আসলে আরও ভালো হতো। অনেকে মিস করছি আমরা। ধন্যবাদ সবাইকে।